কিছু অমানুষ আছে, অমানুষ, তারা তারা কি মানুষের লিস্টে পড়ে কি না পড়ে সেটা আমার একদমই জানা নেই। হচ্ছে মাটির চাপা দিয়ে এই যে প্লাস্টিকটা ঢাকতেছে, আর এই যে ধান এগুলা এগুলোও ঢাকবে মনে হয়। আর দূর থেকে বাবা ধরতো, এই দূর থেকে ঝাঁপ দিয়ে পাইনি। আজকের ব্লগটা আমি একদম দুপুর থেকে স্টার্ট করলাম, মানে একটু আগে আমরা খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া দুইটার সময়। তো তারপর থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে একদমই মানে <clears throat> time পাইনি। তোমরা জানো গ্রামের বাড়ি, আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমাদের জমির ধান কেটেছে আর কি। তো সেই সকালবেলা দুদিন থেকে তোমরা জানোই একটু আমাদের এদিকের আবহাওয়াটা একদমই খারাপ, ধান টান শুকাচ্ছে না। তো আজকে আবার এক দেড় বিঘা জমির মানে ধান কাটা হলো সকাল থেকে। তারপর ওই সকালের ধানগুলো সব মাই তো সব কিছু করলো, আমি জাস্ট একটু হেল্প করে দিয়েছি। তারপরে রান্না বান্না মানে সারাদিনটা, তারপরে হচ্ছে দাঁড়াও, তারপরে সেই দিন যে বলছিলাম যে খাটটা আমার এই এই যে খাটটা কাকুরা এসে সেট করে দিয়ে গেছে। তো এখনও অবধি বিয়ের আজকে আমার পাঁচ মাস হয়ে গেল, মানে কোথায় কি জিনিস আমার দানের আছে, আমার এই বাড়ির ওই বাড়ির কি আছে কি নেই আমি কিচ্ছু জানতাম না। তারপরে আজকে মা বললো যে তোমার প্রত্যেক দিন একই রকম জিনিসগুলো সব এলোমেলো হয়ে আছে, এক জায়গায় ভালো করে রাখা উচিত। তো তারপরে দেখো <clears throat> তারপরে কি ওই জিনিস টিনিসগুলো রাখা হলো, সব কিছু মানে গুছিয়ে সব, আগে তো ওই ঘরে সানসেটে ছিল জিনিসগুলো, তারপরে ওখান থেকে সরিয়ে রাখা হলো। জিনিস বলতে কি আর ওই যে পিতলি হাঁড়ি, হাঁড়ি হ্যাঁ হাঁড়ি আছে, তারপরে কলসি আছে, তারপরে থাকে না থালাবাটি গ্লাস গ্লাস, তারপরে এমনিতে আরও এক্সট্রা ওই পান্না, তারপরে শাড়ি, তারপরে যেগুলো আর কি দানে পড়েছে ওগুলো আর কি। সেখান থেকে আমি একটা শাড়ি আজকে খুঁজে পেলাম। এই যে দেখো, এই যে দেখো এই শাড়িটা খুঁজে পেলাম আজকে, দানের শাড়ি। তো এটা মানে তোমাদের দাদাভাইয়ের ঠাকুমা আছে, তোমাদের দাদাভাইয়ের ঠাকুর দাদারা দুই ভাই ছিল, ছোট ঠাকুমা হচ্ছে ওর ঠাকুমা, আরেকটা ঠাকুমা আছে মানে বড় ঠাকুমা ওর আর কি। তো যাই হোক আর কি, সেই ঠাকুমাকে এই শাড়িটা আমি দিব। তো ভাবছি আর ঠাকুমা বাড়িতে পরা শাড়িটা হয়ে যাবে। আর এখন মানে বয়স্ক মানুষ, একটা রিলসেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দুইটা ঠাকুমা, এক ঠাকুমাকে তো চেনোই তোমরা, যেটা আমাদের ঠাকুমা, আর ওটা হচ্ছে ওই আমার শ্বশুর মশাইয়ের জেঠিমা। তো যাই হোক চিকন চাকান একদম। তো এই শাড়িটা দেখো বাড়িতে পরতে পারবে। তো এই শাড়িটা বের করে রাখলাম। আর এক ননদকে আর কি, ননাসকে, তো সেই বিয়ে বিয়ে হয়ে গেছে, আমরা গেছিলাম ওই পথ ফিরানিতে, বাড়ি থেকে তো শাড়ি দিয়েছে বিয়েতে, জামাইদের শাড়ি দিয়েছে, মেয়েদের শাড়ি দিয়েছে, তো আমার আর শাড়ি টাড়ি কিচ্ছু দেওয়া হয়নি। তো এই যে দেখো, এই যে একটা মহারানী শাড়ি আর কি, এই যে শাড়িটা দেখো, তো এই শাড়িটাও বের করলাম আজকে, যে দিদিকে আমি এই শাড়িটা দিব, সুতি শাড়ি বাড়িতে পরার, বাড়িতে পরতে পারবে। এই যে দেখো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, আর লাল আর হচ্ছে ব্লুর মধ্যে, ব্লু কালার ব্লাউজ দিয়ে শাড়িটা দারুণ মানাবে। তো যাই হোক আর কি, এই শাড়িটাও বার করা হলো যে এই শাড়িটাও দেওয়া হবে।
এখন চলো, এখন যাবো আমরা রাস্তায়। হ্যাঁ বললাম না তোমাদের আজকে ব্লগটা অনেক লেটে শুরু করা হয়েছে। মা আর হচ্ছে বাবা কিন্তু রাস্তায় গেছে। একটু আগে হচ্ছে বাবা বাজার থেকে প্লাস্টিক কিনে আনলো। রাস্তার এত মানে রাস্তার বলে সরি আকাশের এত মানে অবস্থা খারাপ যে কি বলি আর, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর বৃষ্টি এলে তো বোঝোই ধানের মানে এতটা ক্ষতি। আর আমরা গ্রামের মানুষ, আর আমার শ্বশুরমশাই যেমন যেহেতু কৃষিকাজ করেছে, আবার দোকান দোকান আছে, তো দোকান করতো আগে, তারপরে দোকানে লস খাইছে, তারপর বাইরে চলে গেছে। বাইরে মানে বাইরে থেকে এসে তো তোমাদের দাদা ভাইয়ের চাকরি পাওয়ার এরকম এক দু বছর এসেছে, আর বাইরে থাকিনি। তো এসে যে আমাদের জমি জমা যেহেতু আছে তো সেগুলোই আর কি কাজ করে। আর দোকান যেহেতু ভাড়া দেওয়া আছে তো ভাড়ার টাকা পেয়ে যায়। তো যাই হোক আর কি, আমরা তো জানি কৃষি মানুষ, তো ধান টান নষ্ট হলে তো কতটা ক্ষতি সেটা যারা কৃষি মানুষ তারাই জানে। এই যে দেখো আবহাওয়া একদম খারাপ। তো চলো যাব রাস্তায়, যাই গিয়ে একটু মাদের আর কি মা বাবাকে একটু হেল্প করি। চুক্তি দেওয়া হয়েছে জমিতে, তো সেই চুক্তি মানে চুক্তি যাদেরকে দেওয়া হয়েছে তারা ধানগুলো এখানে উবে এনে রাখতেছে। আর এই যে দেখো মা আর বাবা, মা বাবা হচ্ছে মাটির চাপা দিয়ে এই যে প্লাস্টিকটা ঢাকতেছে। আ আ আর এই যে ধান এগুলা এগুলো ঢাকবে মনে হয়। আর প্লাস্টিক কই? সো বন্ধুরা আমরা চলে এসেছি এখন আমাদের ডাঙা বাড়িতে। এখন তোমাদের বললাম না যে এক জায়গায় যাবো, সাইডে বসছি। যাবো হচ্ছে বাবা গো, যাবো হচ্ছে আমরা বাবা যাবো হচ্ছে ছদ্দির বাড়িতে। তো সজনা পাড়া হয়েছে, পরে তোমাদের দেখাইনি। দুপুরবেলা আমরা সজনা ভাসছি। মা শাকও নেই, ওটা ইয়ে পাট শাক আছে, এই যে পাট শাক, তাহলে বাদ দাও। তাহলে নেই হচ্ছে ডাটা আর সজনা। তো ডাটা সজনা নিয়ে যাবো আজকে আমরা বেটির, মানে আমার ননাসের বাড়ি, মার হচ্ছে বেটির বাড়ি। দেখো আমাদের সজনাগুলো না পুড়ে হয়ে গেছে, এই যে দেখো কতদিন থেকে বাবাকে পাততে কওয়া হয় পাততে কওয়া হয় পারেই না। আর সজনাগুলো হয়ে গেছে পুরাট। এই যে দেখো বাবা ছাড়া গতিও নাই।
গতিও নাই।
আর আমার সজনা হয়ে গেছে পুরাট, এই যে দেখো আসলে পুরাট হয়েছে সজনাগুলো দেখো। হ্যাঁ টেস্ট লাগবে, এগুলোর কি টেস্ট লাগবে কি লাগবে না খো।
না না, ওটার আলাদা স্বাদ।
সো বন্ধুরা আমরা সব বেরিয়ে পড়েছি, সব বলে দুজনেই। আর এই যে ব্যাগ, আমরা হেঁটে হেঁটে যাবো না, হাঁটতে থাকি। যদি টোটো আসে তাহলে পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে দুজনে দশ টাকা দিয়ে যাবো, আর না আসলে নাই কোনো ব্যাপার না, পাঁচ মিনিট লাগবে হাঁটতে, পাঁচ মিনিট না সাত মিনিট আট মিনিট লাগবে হাঁটতে। তো যাই হোক সাত আট মিনিট হাঁটবো, আর যদি টোটো আসে তাহলে দুই মিনিটে যাওয়া যাবে। আর বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? দরজা তাড়াতাড়ি খুলুন, দরজা তাড়াতাড়ি খুলুন।
আমরা বেড়াত যাই, অতি বেড়াত যাই। আমরা চলে এলাম। কি তোর তুই কি করলি? কি করলি ক?
না, তোমার ভিডিও দেখতেছিলাম।
কি করলি রে? কি করলি ক? ও কি ভিডিও? কোনটা ভিডিও? কালকেরটা?
না, নাচের।
বউ ভাত, বউ ভাত, বউ ভাতেরটা। হ্যাঁ, কি কয় তোর মা? তাহলে
তখন না ইয়েও।
হ্যাঁ,
পরে তোমাদের বলছি দিদি আমাকে কি বললো। কিছু মানুষের এত চুলকানি, এত চুলকানি, কি বলবো আর। তো ভাবলাম অ্যালার্জি, তাদের বাড়িতে গিয়ে অ্যালার্জি বড়ি দিয়ে আসা যাক, তাই না?
এখন যাচ্ছি আমরা এদের বাড়ির ভোগাম খেতে। ভোগাম এরা নাকি খেয়ে খেয়ে সব, মানে প্রথমে পেরে পেরে সব খেয়ে শেষ করে ফেলেছে। তো দেখি আমার, আমি এখন শেষ করি। এই যে দেখো এনাদের বাড়ির ফ্রন্ট, এখানে একটা রিলস বানাবো মনে হচ্ছে। কোথায়?
ওই যে
তোমরা ভাবছো এত কাছে আমার ননাসের বাড়ি, তবু কেন আমি ঘন ঘন আসি না? মানে সপ্তাহে একদিন তো আসাই উচিত, তাই না বলো? তো যাই হোক, আসি না সপ্তাহে একদিন। আমি আসতে চাই কিন্তু আমার শাশুড়ি মা আসতে দেয় না। দেয় না বলতে বলেই না যাইতে, তো আমি কী করবো বলো? তাই আসি। আমি আজকে জোর করে মাকে বললাম চলো যাই, চলো যাই, অনেকদিন থেকে যাই না, চলো যাই। আর তোমরা তো জানোই আমার ঘুরতে ভালোই লাগে, আর বাড়িতে একা একাই বোর হয়ে থাকার থেকে না ঘোরা অনেক ভালো। তো যাই হোক আর কি, এই যে দেখো একজন ফোন করেছে, তো বাবু এই যে ফোনটা ধরেছে, আর মাগো কিন্তু ভিডিও করছে। আর কিছু মানুষের এত চুলকানি, এত চুলকানি যে মানে শান্তিতে মনে হয় থাকতেও দিবে না আমাকে।
দেখো এগুলো ভোগাম পারলাম এদিকে। আর এই যে দেখো মানে কত আম, এটা এদের গাছ একদম রাস্তার মধ্যে ঝুলে বসছে, এটা রাস্তার লোকই তো নিবে। আর দূর থেকে বাবা ধরতো, দেখি দূর থেকে ঝাঁপ দিয়ে পাইনি। হ্যাঁ মোবাইলটা ধর, তুই কর না।
দাঁড়া দাঁড়া লোকজন।
One two, এটা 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 টক আমরা তো থাক, এগুলো যখন পাকবে তখন এসে নিয়ে যাবো। অনেক আম, অনেক আম আছে, এগুলো সব ওই রাস্তার লোকই পাবে।
আমি যেমন ভাগনা ভাগ্নিও তেমন, সত্যি কথা বলতে সবাই কিন্তু এই কথাই বলে। আমি কি বলতো, আমার বয়স হয়েছে, বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু আমার বাচ্চা মতোই এখনও যায়নি সত্যি কথা বলতে। এই যে দেখো আমার ভাগনার হচ্ছে ধুলানি আর কি, এটা কিনে এনেছে। তো এখানে আমি চড়ে চড়ে এখন আমি দোল খাচ্ছি, দোল, মানে এত মজা লাগছে কি বলবো আর। তারপরে আমাদের না বাড়ি যাবো যাবো ভাব, তখন জামাইবাবু এলো, তারপরে এসে বলছে রাখি চল, তুই কী কী নিবু চল। আর জামাইবাবু কিন্তু আমার সাথে তুই মুই দিয়ে কথা কয়, মানে ভাই বোনের মতন সম্পর্ক করিয়ে কথা কয় আর কি। তো আমি কই চলো কি দিবে চলো। তারপরে জামাইবাবু নিয়ে আসলো জামাইবাবুর সবজি খেতে আমাকে। তারপরে যে চাল কুমড়ো দিল, আর ভিতরে কিন্তু অনেক পুর হয়েছে, হ্যাঁ। আর এই যে দেখো পটল, এটা হচ্ছে জাংলার পটল, পটলগুলো এত বড় বড় হয়েছে না কি বলবো আর। তো বললো নে ছিঁড়ি নে, তুই কত ছিঁড়ি নিস ছিঁড়ি নে।
তো যাই হোক আর কি। আর জামাইবাবু সত্যি কথা বলতে তোমাদের তো বলি, জামাইবাবু এই যে মাঝে মাঝে পান নিয়ে এসে আমার জন্য, তারপরে বিরিয়ানি, মানে বলে বোঝানো যায় না, অনেক কিছু আর কি নিয়ে আসে।
আমি বাড়ি চলে এসেছি প্রায় কিন্তু দু ঘন্টার মতন হলো, খুব তাড়াহুড়ো করে। তো বাড়িতে আমার সঙ্গে দেখা করার জন্য একজন এসেছিল, তো যাই হোক তারপর আর ভিডিও করতে পারিনি, তো তার কিছু প্রবলেম ছিল আর কি মোবাইলের বলতে আর কি ফেসবুক ইউটিউবের। তো যাই হোক করে দেওয়ার পর তো তারপরে ওরা চলে গেছে। তো যাই হোক মা এখন হচ্ছে মানে মাছ বাবা এনেছে, তো মাছটাকে ভাজছে। তো চলো তোমাদের সঙ্গে কিছু কথা বলি। কিছু অমানুষ আছে, অমানুষ তারা তারা কি মানুষের লিস্টে পড়ে কি না পড়ে সেটা আমার একদমই জানা নেই। তাদের এক কথা বারবার বলার পরেও তারা কোনোদিনও শিক্ষা হয় না। তো আজকে আমি আমার ভিউয়ার্স যেগুলো আমার হেটার্স তাদেরকে নিয়ে একটু মানে তাদের উদ্দেশ্য করে আমার এই কথাগুলো বলার না, বললেও হতে পারে এক দুজনের, কিন্তু আমার যারা আশেপাশে আছে তাদেরকে উদ্দেশ্য করে আমার এই কথাগুলো আজকে বলার। অনেকেই দেখে শ্বশুরবাড়ি এলাকার, বাবার বাড়ি এলাকারও অনেকেই দেখে। যেহেতু তোমরা জানো যে হ্যাঁ আমি একটা মোটামুটি, আমি সেই বলবো না, হ্যাঁ কিন্তু মোটামুটি একটা আমি পরিচিত মুখ হয়েছি, হ্যাঁ তো সেহেতু আমাকে অনেক মানুষ এখন চেনে, অনেক মানুষ জানে। আর তোমরা যদি বলো কিভাবে বুঝতে পারি, তো কোথাও যদি আমি যাই, ধরো মেলাতে গেলাম বা কোথাও অনুষ্ঠানে গেলাম, তো আমাকে কিন্তু কয়েকজন চিনতে পারে। তো চিনতে পারে তাহলে নিশ্চয়ই আমি বুঝতে পারি যে হ্যাঁ হয়তো বা আমি একটু পরিচিতি পেয়েছি বা আমাকে অনেকজনে চেনে। তো যাই হোক সেই মতন চেনা চেনার মতন আর কি আমারও শ্বশুরবাড়ির আশেপাশে আমার ভিডিও প্রায় হয়তো সবাই দেখতে পারে, সবাই দেখে হয়তো বা, হুম, বা আমার বাবার বাড়িরও আশেপাশে অনেকেই দেখে, হুম। তো তাদের মধ্যে ভালো কিছু আছে, খারাপ কিছু আছে। তো খারাপ কিছু আছে, তো কারো যদি কিছু বলারই থাকে আমার ভিডিও সম্পর্কিত বা আমাকে নিয়ে, তাহলে তোমরা না আমার সামনে এসে তোমরা বলবে। আমার আত্মীয় স্বজন, আমার ধরো দুই ননাসকে তোমরা বললে, বা আমার শ্বশুরকে বললে, আমার শাশুড়ি মাকে বললে, বা আমার বাবার বাড়ির বা আমার বাবা মাকে বললে, বা আমার পিসি বা আমার মাসি বা আমার দিদিরা তাদেরকে বললে, হুম, এটা কেন তোমরা বলো? তোমরা সরাসরি আমাকে এসে বলবে। তারা কিন্তু ভিডিও বানায় না, ভিডিও কিন্তু বানাই আমি। তাহলে আমার কি প্রবলেম, আমার কি নিয়ে তোমাদের এত সমস্যা, তো যদি আর কি বলা হয় তাহলে তোমরা আমাকে নিয়ে বলবে। তো যাই হোক দিদির বাড়িতে গিয়েছিলাম, হ্যাঁ তোমরা তো দেখলেই। তো সেখানে গিয়ে আর কি কিছু কথা শুনলাম, হুম, ওই যে বললাম না কিছু অমানুষ আছে, আমার টিপটা না টিপটা আমার ইয়ে হয়ে গেছে। তো যাই হোক কিছু অমানু অমানুষ আছে, তারা কোনোদিনও মানুষের লিস্টে পড়ে না। তো তার তাদের আর কি বক্তব্য, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম পিরিয়ড নিয়ে, হ্যাঁ, তো সেটা একটা প্রমোশন ভিডিও ছিল আমার প্রথমত আর কি, হুম। আর আর সেই ভিডিওটা করেছি, আমার তো মনে হয় কিচ্ছু খারাপ নেই, কারণ প্রত্যেকটা মেয়েরই এটা একটা মানে একটা কি বলবো, প্রত্যেকটা মেয়েরই এটা একটা সমস্যা, সমস্যা বলবো না, মানে প্রত্যেকটা মেয়েরই এটা একটা হয়। আর সেটা না হওয়ার ফলে অনেক রকম সমস্যা হয়, অনেক রকম পরিস্থিতি তৈরি হয়। আর হচ্ছে এটার হচ্ছে একটা ভালো দিক আমি দেখেছি, না জিনিসটা ভালো আছে, করাই যায় আর কি। তো সেটা আমি সেটার ভিডিও করেছি। তো সেখানে তো নানান মতের নানান কমেন্ট, তো ওগুলো বাদ দাও, কারণ কি বলতো তারা হয়তো জানেই না কিছু। হুম, এখন আমার না তোমার মানে যারা আর কি এরকম তাদেরকে এভাবেই বলতে হয়, তোমরা তো জানো না, হ্যাঁ জাস্ট ভিডিও বানিয়ে তোমরা এটাই জানো, কিন্তু ভিডিও বানানোর সাথে সাথে যে আমরা ধরো কত ভালো ভালো প্রমোশনের ভিডিও শ্যুট করি, মানে অনেক প্রমোশন থাকে বা আরও আর কি আদার্স, হ্যাঁ তো অনেকে আসে, তাদের আমরা তারাও ভিডিও করতে চায়, তো তাদেরকে আমরা হেল্প করি বলতে কিভাবে কি করতে হয় না করতে হয়, কীভাবে ভিডিও করো কীভাবে না করো, তো এগুলো কিন্তু তোমাদের সামনে সবসময় শেয়ার করা হয় না। হ্যাঁ, তো সেগুলো সেগুলো করে থাকি আমরা, কারণ কি বলতো আমরা চাই যে আমরা ইনকাম করছি, যাদের খুবই আগ্রহ যে ইনকাম করবে ভিডিও করবে, তাদেরও ভাবি যে না কিছু যদি মানে তাদেরকে যদি মানে আমরা যেভাবে স্টার্ট করেছি তাদেরকেও যদি বলে দিই বা কোনো যদি ফেসবুক বা ইউটিউবের সমস্যা থাকে তবে ওটা সলভ করার চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো যাই হোক আর কি আছে, তো কি অমানুষ বলে না, অমানুষ, তো সেই ভিডিওটা মানে সেই ভিডিওটাতে আর কি মানে বলেছে আর কি আমার ননাসকে। যাই হোক আমি বলি, কেন বলবো না বলো, আমার চ্যানেল আমার মুখ আমার নামে সম্বন্ধে কিছু বললে আমি তো বলবোই। হুম, তো মানে অনেক মানুষ বলেছে, অনেক মানুষ তো ভিডিও করে, এমন তো ভিডিও করে না। হ্যাঁ, প্রথমে বলছি তারা হয়তো এইটা প্রমোশনটা পায়নি, তার জন্য তারা ভিডিও করেনি, আমি পেয়েছি তাই আমি করেছি। হুম, আর দ্বিতীয়টা এটা কোনো খারাপ প্রমোশন ছিল না বা খারাপ ভিডিও ছিল না, একটা বাস্তব দিক আমি তুলে ধরেছি। আর মানে কি বলবো, আর তারা অনেক কজন আর কি, অনেক কজন মানে একদম খোলা মাঠে হচ্ছে আমার ঢোল পিটাচ্ছে আর কি। তো তাকে বল মানে তাকে বলতে তাদেরকে আর কি, তাদের মতন লোককে বলতে চাই যে তোদের মানে তোদের যে মানে আমাকে আর কি চরিত্রহীন প্রমাণিত করার আগে না নিজের নিজের ওই যে বলে না নিজের বুকে ঝাঁক দিবি বা নিজের চোখে প্রথমে তুই দেখবি যে তুই কি, তুই কি, তারপরে তুই আমার চরিত্র বা আমার যোগ্যতা তুই বিচার করতে আসিস। হ্যাঁ, তো মাঝে মাঝে একটু ওই কড়া কথা বলতে হয়, না হলে পাবলিক মানে কি বলতো পাবলিক ওই যে আমাকে ভাবে আমি হচ্ছে তুচ্ছ আর কি। হ্যাঁ, তো মাঝে মাঝে একটু কড়া কথা বলতেও হয়। তো সেটাই বলবো যে তুমি কি, তুমি কেমন, সেটা তুমি বিচার করো। আর একটা কথা বলি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার হাজব্যান্ড, আমার দুই ননাস আর যারা আমার নিজস্ব আছে তারা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, প্রচণ্ড মানে প্রচণ্ড।
আর তারাও জানে যে আমি কোনো দিনও মানে অশ্লী অশ্লীলতাভাবে আমি কোনো ভিডিও করব না, তারাও জানে। বা আমি এরকম কোনোদিনও করবো না মানে ভিডিওতে যেটা তাদের কোনো মান সম্মান হানি হয় বা আমার মান সম্মান হানি হয়। প্রথমত আমি আমার মান সম্মানটা একদম ভালো করে জানি যে আমার কীরকম মান সম্মান আছে বা আমি কিভাবে চলবো, কিভাবে জীবনযাপন করবো, সেটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ, আর মানে এমনি এমনি আমি এতদূর আসিনি, অনেক স্ট্রাগল করেছি। ভিডিও যখন করিনি অনেক মানে চাকরি বাকরির পিছনে অনেক স্ট্রাগল করেছি, বা তার আগে অনেক অনেক আর কি আমার অনেক শিক্ষা হয়েছে। তো তাই বলবো যে তোম মানে আমাকে তোমরা ইয়ে ভেবো না, অনেক মানে অনেক ওই যে বলে না যে অনেক মানে পড়তে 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 উঠে এসেছি। হ্যাঁ, আসলে কি বলতো, মানে অনেক লোক এরকম আছে তোমার ভালো কোনোদিনও সহ্য করতে পারবে না। তুমি যে ভালো আছো মানে বিয়ে করে শ্বশুরবাড়িতে সবাইকে নিয়ে, সত্যি কথা বলতে আমি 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 বলবো না যে আমার একদম ভাগ্য খারাপ, শ্বশুরবাড়িতে আমি মানে শ্বশুরবাড়ি আমি একদম খারাপ পেয়েছি বা মানে কি বলবো আর কেউ আমাকে পছন্দ করে না এরকম বলবো না। আমার শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে নাইনটি পার্সেন্ট লোক আমাকে পছন্দ করে, টেন পার্সেন্ট হয়তো করে না, স্বাভাবিক সবখানে এরকমটা হয়। অনেকের হয় না এরকম যে হয়তো ফিফটি মানে পঞ্চাশ পার্সেন্ট পছন্দ করে, পঞ্চাশ পার্সেন্ট পছন্দ করে না। কিন্তু আমি এটা কথা একদম সত্যি কথা বলতে পারি যে হয়তো বা আমাকে নাইনটি পার্সেন্ট লোকই পছন্দ করে না, হয়তো পছন্দ করে টেন পার্সেন্ট হয়তো করে না। তো এটা জিনিস অনেকের সহ্য হচ্ছে না। মানে আমি এত কেন শ্বশুর বাড়ি, মানে এখন তোমার মানে বর নেই বাড়িতে, তো আমি একটা ফৌজির ওয়াইফ, তাহলে আমার বাবার বাড়িতে গিয়ে থাকা উচিত। বাবার বাড়িতে গিয়ে থাকবো, তাহলে তারা হচ্ছে ওই যে বলে না ফুসুর ফাসার করবে, অনেক আমার নামে কথা রটাবে। হ্যাঁ, তবে কেন আমি বাবার বাড়িতে থাকছি না, আমি কেন শ্বশুরবাড়িতে আছি? আর শ্বশুরবাড়িতেও এত ভালোভাবে, এত মজা মাস্তি, এত হাসি ঠাট্টা করে কেন আছি? মানে একজন ফৌজির ওয়াইফের তো এটা অধিকার নেই, হ্যাঁ, এটা কোনোদিনও অধিকার নেই। তারপরে আরেকটা যে বাঁধনে থাকা আর কি, অনেক অনেক দেখেছি আর কি, অনেক যারা এই মানে ফৌজির অনেক অনেক দেখেছি, তাদের মানে তাদের ওয়াইফকে ফেসবুক করতে দেয় না, ভিডিও করতে দেয় না, বা হয়তো কারোর সাথে কথা বলতে দেয় না, বাড়িতে থাকতে দেয় আর কি, বা সন্দেহ অনেক কিছু করে আর কি। তো এরকম কেন হয়নি আমার বর, কেন এরকম না? আমাকে এত কেন মানে পাখার মতন ছেড়ে দিয়েছে, আমি সবসময় ডালপালা মেলে এত কেন উড়ি, এত কেন হাসি, এত কেন জোরে জোরে চিৎকার করে কথা বলি সবার সঙ্গে, মানে এটা মানে কিছু লোকের এই জিনিসটা মানে একদমই সহ্য হচ্ছে না, একদমই না। আর সব থেকে বড় কথা, এত তাড়াতাড়ি শ্বশুরবাড়ি এসে মানে এখানে যাওয়া সেখানে যাওয়া, এত মানে মিশে গেছে সবার সাথে কেন, মানে এটা সহ্য হচ্ছে না, কিছু লোকের এটা সহ্য হচ্ছে না। তো তাদেরকে বলতে চাই যে সবার লাইফ আলাদা, তোমাদের লাইফ আলাদা, আমার লাইফ আলাদা। তবে এটাই তোমাদের কাছে থাকবে যে আমার ভিডিও যদি পছন্দ না হয় আমাকে, আমার ভিডিও তোমরা একদমই দেখবে না। আর ভিডিও যদি দেখো তবে ওই বলে না যে আমাকে নিয়ে কালচার করা একদমই বন্ধ করে দাও। আর যদি কালচার করা করবে ভাই, আমি তো তোমাদের কাছে ফেমাস, ফেমাস আর কার নামে কালচার করে, যে ফেমাস তার নামে কিন্তু কালচার করে। তাহলে হ্যাঁ, তাহলে এটাও এটাই বুঝতে পারবো যে হ্যাঁ আমি হয়তো বা ফেমাস পার্সন, তার জন্য আমাকে নিয়ে তোমরা কালচার করো।
সত্যি কথা বলতে কিছুদিন থেকে শুনতে শুনতে না আমি বিরক্ত লেগে গেছি, তার জন্য আজকে আমি মুখ খুললাম। আর তোমাদের দাদাভাই দেখো, আমি তোমাদের তো বললাম তোমাদের দাদাভাই ভোটের ডিউটিতে বেরিয়েছে প্রায় এক মাস আগে, মানে প্রথম যেদিন ভোট শুরু হয়েছে সেদিনই বেরোইছে, ভোট শেষ হবে তারপরে কিন্তু ওদের জায়গায় ওরা ফিরবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের দাদাভাইকে বলছি আমি যে আমার আর ভালো লাগছে না, আমাকে কবে নিয়ে যাবে? তোমাদের দাদাভাই বলে যে সময় আসুক, আমার সময় যে কবে আসবে আমি কিন্তু সেটাও জানি না।